রহিম। বাংলাদেশের প্রতিটি মানুষের 16-17 বছরের দাবি, আশা, আকাঙ্ক্ষা যে বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম কমবে, তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে, সেই বিষয় নিয়ে আজকে মুক্তিযোদ্ধা প্রজন্ম একটি অত্যন্ত সময় উপযোগী নাগরিক সমাবেশের আয়োজন করেছেন। সেই নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি সৈয়দ মোজাম্মেল হোসেন শাহিন ভাই উপস্থিত আছেন, মৃত্যুঞ্জয়ী নেতা, পাঁচবারের সাবেক এমপি, বিরোধী দলীয় চিফ হুইপ, জিয়া পরিবারের আস্থাভাজন, যিনি এই 16-17 বছর প্রতিদিন আন্দোলন সংগ্রামে আমাদেরকে নিয়ে করেছেন, আন্দোলন সংগ্রামে ছিলেন, সেই মৃত্যুঞ্জয়ী নেতা, বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব জয়নাল আবেদিন ফারুক উপস্থিত আছেন। আরেকজন অন্যতম সংগঠক, আমরা যার সাথে এই 16 বছর ছিলাম, আছি, বরিশালের কৃতি সন্তান, বরিশাল সদর থেকে মনোনয়ন প্রত্যাশী, বিএনপির নির্বাহী কমিটির সদস্য জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে বুঝতেই পারতেছি না যে একজন মানুষের চেহারা একটু খারাপ, এজন্য তার বিয়ে শাদী হচ্ছে না, এই জন্য তার বিয়ে না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো কাজ চলবে না। ঘইষা মাইজা সোনো পাউডার দিয়ে তাকে যোগ্য করিয়া যেদিন তার বিয়ে হবে, পাশাপাশি অন্যরাও বিয়ে করতে পারবে। এরকম একটি অবস্থার মধ্যে আমরা পড়ে আছি। আমরা দেখতেছি আজকে ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র, আজকে ইনিয়ে বিনিয়ে মূল জাতীয় সংসদ নির্বাচনের আড়ালকে আড়াল করে অন্য নির্বাচন চায়, অন্য ইস্যু আনে, সংস্কার সংস্কার কথা বলে। সেই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার ভাষায় বলে, উনি প্রায়ই বলতো উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। গণতন্ত্রের কথা বললে তারে গুম করতো, খুন করতো, মারতো। আর আজকে শুধু সংস্কার, সংস্কার, সংস্কার এবং অন্য বাহানা দিয়ে যখনই নির্বাচনের কথা বলা হয় তখনই আমাদের তার মন খারাপ হয়ে যায়। তাই স্পষ্টভাবে বলতে চাচ্ছি, আজকে মানুষের সবচেয়ে কষ্টের বিষয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। সেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে কাজ করতেছে না, এখনো বিভিন্ন জায়গায় আমলারা বসে আছে, সেই আওয়ামী লীগের প্রেতাত্মা। এবং আর সর্বশেষ যে নির্বাচন হলে নির্বাচিত সরকার জবাবদিহি থাকবে, তারা অনেক কিছু করতে পারবে। তাই আজকে এই রমজানের আগে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আনতে হবে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে। প্রয়োজনে সরকারের ভর্তুকি দিয়ে মানুষের দোরগোড়ায় সেই সমস্ত দ্রব্যমূল্য পৌঁছে দিতে হবে এবং দ্রুত যে সংস্কার দরকার সেই সংস্কার করে জনগণের কাছে জবাবদিহি সরকার আনতে হবে। আমাদের জাতীয় সংসদ নির্বাচন আগে দিতে হবে। জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনো নির্বাচন বাংলাদেশের জনগণের মানুষ মানে না, হতে পারে না, হবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। বেগম।